আইসিইউতে নির্মাতা সৃজিত। মুক্তি পেয়েছে meghdol এর নতুন গান গোলাপের নাম। এদিকে শাহরুখের সাথে নিজের তুলনা করে বিপাকে পড়লেন উর্বশী। জেনে নিন বিস্তারিত। আইসিইউতে ভর্তি করা হয়েছে জনপ্রিয় নির্মাতা srijjit mukherjee কে। গুরুতর সমস্যা নিয়ে শুক্রবার মধ্যরাতে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হয় তাকে। সংবাদ মাধ্যমের বরাতে জানা যায়, গতকাল রাতে হঠাৎই শ্বাসকষ্ট শুরু হয় সৃজিতের। সেই সঙ্গে বুকে হালকা ব্যথাও অনুভব করছিলেন পরিচালক। এরপর রাত সাড়ে বারোটার দিকে দ্রুত হাসপাতালে নেওয়া হয় তাকে। সেখানে রাতেই বেশ কিছু টেস্ট করানো হয়। শনিবার টেস্টের রিপোর্ট পাওয়ার কথা রয়েছে, আর তা দেখে চিকিৎসকেরা সিদ্ধান্ত নেবেন কতদিন পরিচালককে হাসপাতালে থাকতে হবে। হাসপাতাল সূত্র জানিয়েছে, সৃজিতের শারীরিক অবস্থা আপাতত স্থিতিশীল।
A C, C C camera set up, computer সমস্যা সহ বসতবাড়ি কিংবা অফিসের ইলেকট্রিক্যাল সমস্যার নিশ্চিত সমাধান সার্ভিস অ্যান্ড মেইনটেনেন্স। যোগাযোগ করুন আমাদের মোবাইল নাম্বারে অথবা ভিজিট করুন service and maintenance dot net.
বছরের শুরু থেকেই বিভিন্ন সাক্ষাৎকারে উদ্ভট সব মন্তব্য করে আলোচনায় রয়েছেন অভিনেত্রী উর্বশী রাউটেলা। এবারে তিনি শাহরুখ খানকে নিয়ে মন্তব্য করে বিপাকে পড়লেন। অভিনয়ের পাশাপাশি ব্যবসায়িক বুদ্ধির জন্য প্রশংসিত হন শাহরুখ। আর শাহরুখের এই গুণটি রয়েছে উর্বশীর মধ্যেও। এক অনুষ্ঠানে অংশ নিয়ে এমন দাবি করেন তিনি। অভিনেত্রী বলেন, শাহরুখ নিজের মধ্যেই সবসময় নিমজ্জিত থাকে, আর এ কারণে সিনেমার প্রচারণাতে বেশি সময় দেয়। আর আপনি যদি আমার সিনেমার প্রচারণার কৌশল প্রশংসা করতে চান, তবে সেরা শাহরুখের পরই আমার নাম বলতে পারেন। উর্বশী আরও বলেন, সিনেমার প্রচারণার ক্ষেত্রে শাহরুখই সেরা, আর শাহরুখের পরেই আমি সেরা। উর্বশীর এমন মন্তব্যের পরই অন্তর্জালে কটাক্ষের শিকার হন অভিনেত্রী।
প্রসঙ্গত, ব্যবসার নিরিখে দুই হাজার পঁচিশের সেরা সিনেমা ডাকু মহারাজ। এই সিনেমার জন্যই আইএমডিবিতে এক নম্বর তারকা উর্বশী। নেটিজেনদের কটাক্ষের বিষয়ে এই অভিনেত্রী বলেন, আমি মন্তব্য খুব একটা বেশি দেখি না, কারণ নেতিবাচক মন্তব্য মনে খুব খারাপ প্রভাব ফেলে।
থামুন, একটু সময় দিন। আপনি লেখালেখি করেন, বই করতে চান, তাহলে যোগাযোগ করুন উৎসব প্রকাশনের সাথে। উৎসবে উৎসবে হোক মাতামাতি, উৎসবে উৎসবে হোক চড়ুই ভাতি।
মুক্তি পেয়েছে জনপ্রিয় ব্যান্ড দল meghdol এর নতুন গান গোলাপের নাম। শুক্রবার রাত আটটায় গানটির ভিডিও প্রকাশিত হয়েছে ব্যান্ডটির ইউটিউব চ্যানেলে। এটি meghdol এর তৃতীয় অ্যালবাম অ্যালুমিনিয়ামের ডানার সপ্তম গান। জানা যায় এটি একটি প্রেমের গান। দুই হাজার সতেরো সাল থেকে গানটি নিয়ে কাজ করছেন ব্যান্ড দলটির সদস্যরা। meghdol এর গিটারিস্ট রশিদ শরীফ জানান, অ্যালুমিনিয়ামের ডানা অ্যালবামে মোট দশটি গান থাকবে। বাকি তিনটি গান এবছরই প্রকাশের পরিকল্পনা রয়েছে। গোলাপের নাম গানটির কথা ও সুর শিবকুমার শীলের, আর ভিডিও চিত্রে নির্দেশনা দিয়েছেন ব্যান্ডের সদস্য সৌরভ সরকার।